দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি কিছু কবুতর দেখাবো। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আমি প্রথমে রানিং পেয়ার কবুতর দেখাবো। দশ নম্বর টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। আপনার ধৈর্য সহকারে দেখবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে চার হাজার টাকা, রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি চার হাজার টাকা টেডি পাচ্ছেন, দশ নম্বর টেডি। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে কবুতরের ভিডিওটা টাইনে দেখবেন না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আজকে অনেক সুন্দর সুন্দর ভিউয়ার্স পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর ইন্ডিয়া এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিতে পারবো। আর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর হাই ফ্লাইং কবুতর লাগলে আপনাদের দিতে পারবো। মাশাআল্লাহ কবুতর অনলি দাম চাচ্ছি এই পেয়ারটা চার হাজার টাকা। এবং রানিং পেয়ার কবুতর ডিম আছে, ডিম সহ আপনারা নিলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলি চার হাজার টাকা পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর, দশ নম্বর টেডি। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা কবুতর নেবেন, ভালো মানের কবুতর ক্রয় করুন। মাশাআল্লাহ কবুতর। এজোড়ার দাম পড়বে, দামাদামির কোনো অপশন নাই। এজোড়ার দাম পড়বে আপনার সাত হাজার টাকা একদম, কোনো কথা হবে না, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর সাত হাজার টাকায় পাচ্ছেন আপনারা। ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর টেডি দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, চট দেখেন, মাশাআল্লাহ কবুতর অনলি পাচ্ছেন আপনার সাত হাজার টাকায় রানিং পেয়ার কবুতর। আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। মাশাআল্লাহ কবুতর পাচ্ছেন অনলি সাত হাজার টাকায়। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর দেখেন এর স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, এর মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, সুন্দর সুন্দর কবুতর দেখতে পারবেন। অনলি পাচ্ছেন সাত হাজার টাকায় কবুতর পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর নিতে ইচ্ছুক আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এরকমের চট, এরকমের ফুল, এরকমের টিপ আপনারা দেখেন ভিউয়ার্স। এর দাঁড়ানো স্ট্যান্ডিং গেট আপও দেখেন ভিউয়ার্স। আপনারা ধৈর্য সহকারে কবুতর ক্রয় করুন। অনলি সাত হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। আর এর বাচ্চা আছে সাথে, আপনারা বাচ্চা নিতে পারবেন। বাচ্চা খাওয়াচ্ছে, সেখান থেকে উঠে নিয়ে আসছি। এ জোড়া বেবি আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এ জোড়ার দাম চাচ্ছে অনলি, দামাদামির কোনো অপশন নাই। যদি বেবি সহ নিতে চান, দুইটা বেবি আছে, একদম চার হাজার টাকা। আপনারা চার হাজার টাকা পাচ্ছেন বেবি সহ। আর এটা হচ্ছে মিয়া নাজির গ্রুপের টেডি। আমি একটা কথা বলবো, মিয়া নাজির গ্রুপের টেডিতে একটু টিপ কম হয়। দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই রেস্টারিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাআল্লাহ কবুতর ফ্লাইং ক্ষেত্রে আপনারা দশ পাবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পাচ্ছেন চার হাজার টাকা বেবি সহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা নিঃসন্দেহে ক্রয় করবেন। রফিক পিজন ব্র্যান্ডের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Rafik Pigeon Brand এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। আমি আবারও বলি, Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। আর এছাড়া দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা, বাচ্চা সহ বেবি সহ আপনারা পাচ্ছেন চার হাজার টাকা। মাশাআল্লাহ কবুতর, মিয়া নাজির গ্রুপের টেডি।
বিয়ার্স, এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর। আপনারা দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন এর স্টারিং গেট আপ মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। নটটা সাকি টেডি, মায়াটা হচ্ছে ওমান ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। অনলি দাম পড়বে এই জোড়া পাঁচ হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, পাঁচ হাজার টাকা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর। আর স্ট্যান্ডিং দেখবেন, টেডির গেট আপ দেখবেন, আপনারা নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। অনলি পাচ্ছেন পাঁচ হাজার টাকায় রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা নির্ভয় কবুতর ক্রয় করতে পারবেন অনলি পাঁচ হাজার টাকায় ওমান ব্লাড লাইনের এবং সাকি নর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ কবুতর অনলি চাচ্ছি পাঁচ হাজার টাকা। বিয়ার্সি এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর ক্রয় করবেন, টেডি জেনারেশনের কবুতর। এজোড়ার দাম পড়বে অনলি একদম, কোনো কথা হবে না। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো তিন হাজার টাকা একদম। দেখেন আজকে টেডিগুলো অসাধারণ টেডি মাশাল্লাহ। আর একটা কথাই বলবো, যারা কমেন্ট লিখবেন, অনেকে কমেন্ট লেখেন, তাদের ভাইদের জন্য একটা কথাই অনুরোধ, কবুতর যারা জীবনে ক্রয় করেন নাই, কবুতর যারা কিনেন নাই, কবুতর সম্পর্কে যারা বোঝেন না, তারা শুধু শুধু উল্টো পাল্টা আপনারা কমেন্ট দিবেন না, অবশ্যই চিন্তা ভাবনা করে কমেন্ট দেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দেখেন এত কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর যে লট মালিক তার কবুতর কখনো সে বলে না আমার এই কবুতরটা খারাপ। আর ইউটিউবের জগতে কেউ বলবে না যে আমার এই কবুতরটা খারাপ, কারণ আপনারা অযথা যেহেতু কমেন্ট লেখেন কিন্তু চিন্তা ভাবনা করে লিখবেন। প্রত্যেকটা কবুতরই আমি ভালো মানের কবুতর আপনাদের দ্বারা পৌঁছে দিই এবং তুলে ধরি, এবং এই কবুতরের ফ্লাইংয়ের গ্যারান্টি আছে এবং রেজাল্টও আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে এজোড়া দামাদামির অপশন নাই, তিন হাজার পাঁচশো টাকা আপনারা পাচ্ছেন রানিং পেয়ার কবুতর ডিম সহ। বিয়ার্সি এক পেয়ার টেডি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন কবুতর ক্রয় করবেন। এ জোড়ারও বিয়ার্সি এক পেয়ারেরও বেবি আছে, যদি বাচ্চা লাগে আপনাদের দেওয়া যাবে মাশাল্লাহ কবুতর। এটা হচ্ছে আপনার হলো টেডি জেনারেশনের কবুতর, মা একটা ব্লাড লাইন রয়েছে ওমান ব্লাড লাইনের, নটটা হচ্ছে সাকি জেনারেশনের কবুতর। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা বেবি সহ, আপনারা চার হাজার টাকা পাচ্ছেন বেবি সহ। বিয়ার্স এর দেখেন কালার দেখেন, যেহেতু বাচ্চা খাওয়াচ্ছে কালারটা একটু ডিসকোয়ালিফাই, কিন্তু কবুতরের জেনারেশন খুবই ভালো জেনারেশন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বাচ্চা আছে, অনলি দাম পড়বে চার হাজার টাকা বেবি সহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে টেডি। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। এর ডিমও আছে সাথে, আপনার ডিম লাগলে ডিম নিতে পারবেন বিয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করবেন। রেস্টুরেন্ট গেট আপ দেখেন মাশাল্লাহ কবুতর অনলি পাচ্ছেন চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর। বিয়ার্স এই পেয়ারটাও আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। নাম্বার সাত, সাত নাম্বার সেভেন টেডি অনলি পাচ্ছেন চার হাজার টাকা মাশাল্লাহ কবুতর অনলি পাচ্ছেন চার হাজার টাকা সেভেন টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভালো মানের কবুতর।
বিয়ার্স এক পেয়ার বেবি আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। এই পেয়ারটা হচ্ছে কামাগার বেবি। আমি চোখটাও দেখাই দেবো বিয়ার্স, আপনার ধৈর্য সহকারে দেখবেন। অনলি পাচ্ছেন একদম পনেরোশো টাকা, কোনো কথা হবে না। কামাগার বেবি নিচ্ছেন পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। আমি দেখাই দিচ্ছি বিয়ার্স, আপনার ধৈর্য সহকারে যে কোনো কবুতর লাগবে হাই ফ্লাইং আপনার লাগলে আপনার স্ক্রিনশট দিবেন। বিয়ার্স কামাগারের চোখটা দেখুন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন চোখ হবে লাল টকটকে। যেহেতু আবহাওয়া খারাপ তারপরে চোখে দেখেন স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ। আমি ওটারও কবুতর দেখাবো, দেখুন আপনারা বিয়ার্স কামাগার বেবি একদম পনেরোশো টাকা। বিয়ার্স সেকেন্ড সেকেন্ডটা দেখেন চোখটা, আর এ কিন্তু চার ফেদারের বেবি। আপনার স্ট্যান্ডিং দেখেন অনলি পনেরোশো টাকা পাচ্ছেন চার ফেদারের কামাগার বেবি। বিয়ার্স এক পেয়ার কবুতর আছে শিয়ালকুটি বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন শিয়ালকুটি কবুতর ক্রয় করবেন। এর স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন শিয়ালকুটি বেবি এবং ফ্লাইংও গ্যারান্টি। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন শিয়ালকুটি কবুতর খুঁজেন, অনলি পাচ্ছেন এই পেয়ারটা, দামাদামির অপশন নেই, আপনারা পাবেন অনলি, যেহেতু ফ্লাইংয়ের গ্যারান্টি আছে মাশাল্লাহ, এটা দাম দামের কোনো অপশন নাই। আসলে অনেক ভালো মানের কবুতর অনলি পাচ্ছেন আপনার লেগে শিয়ালকুটি বেবি পাচ্ছেন অনলি পনেরোশো টাকা একদম বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি পনেরোশো টাকা মাশাল্লাহ কবুতর গ্যারান্টি সহকারে শিয়ালকুটি বেবি। হ্যাঁ বিয়ার্স এক পেয়ার বেবি আছে টেডি জেনারেশনের কবুতর, ডাইরেক্টলি র ব্রিডের টেডি। এছাড়া দাম পাচ্ছেন দামাদামির অপশনে অনলি দুই হাজার টাকা পাচ্ছেন মাশাল্লাহ কবুতর। এর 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 ট্যাগও লাগানো আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা টেডি বেবি, ফ্লাইং গ্যারান্টি, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি দুই হাজার টাকা মাশাল্লাহ বেবি, টেডি জেনারেশনের কবুতর অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি বেবি ক্রয় করুন মাশাল্লাহ কবুতর অনলি দুই হাজার টাকা। বিয়ার্স এক পেয়ার বেবি আছে টেডি বেবি সাকি টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি দাম চাচ্ছি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। এই টেডি বেবি যারা অনলি পনেরোশো টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি পনেরোশো টাকা পাচ্ছেন সাকি টেডি বেবি অনলি পনেরোশো টাকা একদম সাকি টেডি বেবি। বিয়ার্স এক পেয়ার বেবি আছে, আপনারা যারা কবুতর চিনেন এবং জানেন নতুন কালেক্ট করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন যদি আপনারা কবুতর নিতে চান ভালো মানের কবুতর, এটা হচ্ছে একশো আঠাশের বেবি, আপনার স্ট্যান্ডিং যে দেখেন মার্শাল্লাহ কবুতর। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। একশো আঠাশের বেবি পাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা দাম, কিন্তু বেবিটা পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। আমি একটা কথা বলবো, এটা হচ্ছে ডাইরেক্টলি বেবি, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন যেহেতু এটা ভালো মানের বেবি। আর আমি একটা কথা বলবো, প্রত্যেকটা কবুতরই কিন্তু ভালো মানের কবুতর। আপনি যদি পনেরোশো টাকার বেবি কেনেন সেটাও কিন্তু ভালো মানের কবুতর, ফ্লাইং এর ক্ষেত্রে আপনি গ্যারান্টি পাবেন মাশাল্লাহ। আর এ জোড়ার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বেবি, আপনার দামাদামি করে আলোচনার সাপেক্ষে আপনি নিতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা দাম চাইছি ভিউয়ার্স, আপনার দাম বলে তারপর কবুতর ক্রয় করতে পারবেন। আর রফিক পিজন ব্র্যান্ডের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব, এবং যদি ইন্ডিয়া কবুতর লাগে তাও দেওয়া সম্ভব।
Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে আজকের মতন যে আমি ভিডিও দেখাইলাম, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।